দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Al-Muntaha Tv ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার দ্বিতীয় নম্বর পর্ব। এই দ্বিতীয় নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাআল্লাহ এলোমেলো হরফগুলা। যখন আমরা কোরআনুল কারীম পড়তে যাব তখন কিন্তু আমরা পরিপূর্ণ হরফগুলা পাবো না। যেমন আমরা প্রথম পর্বে পড়েছিলাম আলিফ, বা, তা, সা, জিম, এভাবে পরিপূর্ণ হরফগুলা কিন্তু আমরা পড়েছিলাম। যখন আমরা কোরআনুল কারীম পড়ব তখন কিন্তু আমরা পরিপূর্ণ হরফগুলা পাবো না, ভেঙে ভেঙে হরফগুলা পাবো। এই ভেঙে ভেঙে হরফগুলা কীভাবে আসবে, শব্দের শুরুতে, শব্দের মাঝে অথবা শব্দের শেষে কীভাবে হরফগুলো আসবে সেই প্রসঙ্গে আজকে আমাদের এই ক্লাসটি। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা দীর্ঘায়ু না করে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলেই Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করুন, শুরুতেই আমরা একটি হরফ দেখতে পাচ্ছি বা। এটা বাটা হচ্ছে পরিপূর্ণ বা। যখন আমরা কোরআনুল কারীম পড়তে যাব শব্দের শুরুতে বা আসলে ঠিক এরকমভাবে আসবে বা। আর এই বাই যখন শব্দের মাঝে আসবে তখন ঠিক এরকমভাবে আসবে, দেখেন বা। আর যখন এই বা শব্দের শেষে আসবে তখন ঠিক এইভাবে আসবে বা। তাহলে এগুলোকে আমরা এভাবে পড়ে থাকি, যে যেভাবে পারেন ঠিক সেভাবে পড়বেন। শুরুর বা, মাঝের বা, শেষের বা। আবার এভাবে পড়তে পারেন বা বা বা। আপনি যেভাবে বোঝেন ঠিক সেইভাবে ক্লাসটি করবেন ইনশাল্লাহ। এরপর দেখেন তা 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 সা সা সা। সম্মানিত ভিউয়ার্স, এই প্রথম হরফটা দেখে আপনার বুঝে নিতে হবে কোনটা তা, কোনটা সা, কোনটা বা, কোনটা নুন। শুরুতে হরফটা দেখে আপনার বুঝে নিতে হবে যে এটা কোন হরফ হতে পারে। তাহলে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে পরিপূর্ণ নুন। এই নুন যখন শব্দের মাঝে আসবে তাহলে ঠিক এরকমভাবে আসবে নুন। আর যখন এই নুন শব্দের শেষে আসবে তখন ঠিক এরকমভাবে আসবে নুন। তাহলে দেখেন নুন পড়ার নিয়ম দেখেন, নুন, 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 ইয়া, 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 ইয়া। এরপর দেখেন জিম, জিম, জিম। এরপর লক্ষ্য করেন পরবর্তী হরফ হ্যাঁ, হায় হত্তি। এই হায় হত্তি যখন শব্দের মাঝে অথবা শব্দের শেষে আসবে তখন ঠিক কিভাবে আসবে দেখেন, লক্ষ্য করেন। হ্যাঁ, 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 খ, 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 সিন, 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 শিন, শিন, শিন। তো প্রিয় দর্শক শ্রোতা, যখন পরিপূর্ণ হরফটা আমরা পড়ব ঠিক তখন ঠিক ভালোভাবে মনোযোগ সহকারে লক্ষ্য করে পড়ব, যাতে করে প্রথম হরফটা দেখে আমরা আর বাকি দুইটা হরফ চিনতে পারি যে এটা হা, এটা খ, এটা সিন, এটা শিন। সম্মানিত ভিউয়ার্স, এর পরবর্তী হরফ দেখেন সদ। এই হরফটার নাম কি বলেন? সদ। এই সদ যখন শব্দের মাঝে অথবা শেষে আসবে তখন কীরকমভাবে আসবে দেখেন, সদ, সদ, সদ কালি দদের ওপরে এক নোক্তা। এই হরফটার নাম কি বলেন? দদ। আর এই দদ যখন শব্দের শুরুতে অথবা শব্দের মাঝে, শব্দের শেষে আসবে কীরকমভাবে আসবে দেখেন, দদ, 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 আইন, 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 গইন, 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 ফা, ফা, ফা। এর পরবর্তী হরফ দেখেন কফ, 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 কাফ, কাফ, কাফ। এর পরবর্তী আয়াত দেখেন, লক্ষ্য করেন, যখন আমরা কোরআন কারীমে লাম পড়তে যাব, শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে লাম কীরকমভাবে আসবে দেখেন, লাম লাম লাম, মিম মিম মিম, হা। এটা হচ্ছে হায়ে হাওয়াস। এই হায়ে হাওয়াস শব্দের শুরু, শব্দের মাঝে এবং শব্দের শেষে কিভাবে আসবে দেখেন, হা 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 হা। সম্মানিত ভিউয়ার্স, এ হলো মোট আমাদের দ্বিতীয় নাম্বার পর্বের ক্লাস। এই দ্বিতীয় নাম্বার পর্বে আপনি কোন বিষয়টি বুঝতে পেরেছেন এবং কোন বিষয়টি বুঝতে পারেন অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার দ্বিতীয় নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। সকলেই Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।